এই চারটি খাবার দুধের সাথে মিশিয়ে খান, বীর্য সুপার গ্লো আঠার মতো শক্তিশালী হবে। এইটা গ্যারান্টি, হান্ড্রেড পারসেন্ট না হাজার পারসেন্ট গ্যারান্টি। আপনি আজকে খান, আজকেই ট্রাই করেন, আপনার বীর্য সুপার গ্লো আটার মতো গাঢ় হবে ইনশাল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা, আপনার কাছে একটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে যে বীর্য যে একদম পানির মতো হয়ে গেছে, এটা মানে শারীরিকভাবে অনেক সমস্যা সৃষ্টি করতেছে, শরীর শুকায় যাচ্ছে। তারপর আরেকটা সমস্যা দেখা যাচ্ছে যে অল্পতেই কিছু একটা বের হয়ে যাচ্ছে, এরকম ভাব আর কি, সবসময় লিঙ্গর আগা ভিজা ভিজা থাকে। তো এটাকে কেমনে কি চিকিৎসা করতে হয় একটু যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে, এই সুন্দর একটা প্রশ্ন করেছেন, অত্যন্ত গভীর একটা প্রশ্ন। এটা এইটা কিন্তু বাংলাদেশে প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষের হয়ে থাকে, যে কোনো নারীর সাথে ঘর্ষণ লাগলে বা কোনো ওই লেভেলের কথাবার্তা বললে, কথাবার্তা শুনলে বা দেখলে বা মোবাইলে একটু অন্যরকম ছবি বা ভিডিও দেখলে পরক্ষণে দেখা যায় প্যান্ট এবং লুঙ্গি একটু একটু ভিজে যাচ্ছে। তার মানে আপনার যে মনি সেইটা চুনের পানির মতো পাতলা হয়ে গেছে। আর সেই পাতলা হয়ে যাওয়ার কারণে আপনার এটা বেরিয়ে আসতেছে। এটা আস্তে আস্তে যে আপনার যে বীর্য নালীটা রয়েছে সেই নালীতে দেখা গেছে ঝং ধরে গেছে, এনি টাইম এখানে রয়ে গেছে ওই চুনের পানির মতো। এটাকে আপনার পরিষ্কার করতে হবে, এটাকে ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করার পরে কিভাবে ক্লিয়ার করবেন আমি বলে দিচ্ছি। আর ক্লিয়ার করার পর আপনি এই চারটা জিনিস একসাথে করে এক গ্লাস দুধের সাথে খাবেন। যেদিন খাবেন সেই দিনই আপনি ট্রাই করবেন, আপনার ওই মনি সুপার গ্লো আঠার মতো শক্তিশালী হবে। এটা আমি বলে দিচ্ছি, এটা একশো পার্সেন্ট নয়, হাজার পার্সেন্ট গ্যারান্টি। আপনি এই জিনিসগুলি যখনই একসাথে মিশাবেন দেখবেন এটা একটা আঠার মতো হয়ে গেছে।
আর সেই জিনিসটা আপনি যখনই খাবেন, খাওয়ার পর, আর এইটা যদি আপনি নিয়মিত খাইতে পারেন, আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার যৌবন শেষ হবে না, আপনার রূপ শেষ হবে না, আপনার লাবণ্য শেষ হবে না। আপনার চুল দাড়ি পেকে যাবে, দাঁত পড়ে যাবে, কিন্তু রূপ লাবণ্য শেষ হবে না। এই জিনিসটা যদি আপনি কন্টিনিউ করতে পারেন। তো বলছি, যেভাবে আপনি এই যে নালিটা একটু পরিষ্কার করবেন, এই নালিটাকে পরিষ্কার করতে হলে আপনাকে সাতটা ডাব সাতটা ডাব খাইতে হবে। সাতটা ডাব খাবেন সকালবেলা খালি পেটে, ঘুম থেকে উঠে খালি পেটে আপনি সাত দিনে সাতটা ডাব খাবেন। সাত দিনে সাতটা ডাব খাইলে কি হবে, আপনার ওই নালিটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর পরিষ্কার হয়ে গেলে আপনার দেহে এই যে জংটা ধরে গেছে, সেই জংটা কেটে ছেটে বেরিয়ে যাবে। আর তারপর আপনি ওই জিনিসগুলি একসাথে মিশিয়ে আপনি খাবেন। এই জিনিসগুলির ভিতরে প্রথম হলো আপনি নেবেন সাদা তিল। আপনি বাজারে গেলে সাদা তিল পাবেন। আপনি বাজারে গিয়ে বলবেন যে আমাকে সাদা তিল দেন। সাদা তিল পনেরো বিশ টাকার নেবেন। নেওয়ার পরে আপনি নেবেন তিসি। তিসি তো অবশ্যই আমরা সবাই চিনি, তিসি নেবেন। এই তিসি তিসি নেওয়ার পর আপনি নেবেন, আপনি দেখবেন যে যারা বীজ বিক্রি করে, বীজ বিক্রি করে বীজ, সেখানে যাবেন। সেখানে গিয়ে আপনি নেবেন লাউয়ের বিচি। লাউয়ের বিচি, পানি লাউ হোক আর মিষ্টি লাউ হোক, এই লাউয়ের বিচি নেবেন। লাউয়ের বিচি নিয়ে আপনারা কি করবেন, একসাথে এটা মিশাবেন। মিশানোর পর নেবেন হলো বাদাম। বাদাম আপনি কাঠবাদাম নিতে পারেন বা সাধারণ বাদাম নিতে পারেন। এইগুলি একসাথে নিয়ে একটু বাটবেন। বাটার পর বাটার পর আপনারা কি করবেন, এক গ্লাস দুধ নেবেন। এক গ্লাস দুধ নিয়ে তারপরে এই দুধের সাথে এই যে বাটলেন, সব কিছু মিশাইলেন, এই মিশানোটা এক গ্লাস দুধের ভিতরে আপনারা ঢেলে দিবেন। ঢেলে দিয়ে চামচ দিয়ে ভালো করে মিশাবেন। ভালো করে মিশানোর পরে রাত্রে ভরপেট খাওয়ার পর আপনারা এক থেকে দেড় ঘন্টা দেরি করবেন। এক থেকে দেড় ঘন্টা দেরি করে তারপরে আপনি ওই যে বানাইছিলেন ওষুধটা, এটা খাবেন। এইটা খাওয়ার পনেরো মিনিট দেরি করবেন। পনেরো মিনিট পর আপনি আপনার স্ত্রীর কাছে যাবেন। আর যদি পনেরো মিনিট পর যান, বিশ মিনিট পর যান, আধা ঘন্টা পর যান, দু ঘন্টা পর যান, সমস্যা নাই। তো পনেরো মিনিট নিম্নে পনেরো মিনিট পর যাবেন। পনেরো মিনিট পর গেলে কি হবে, আপনার এক ঘন্টা টাইম পাবেন, এক ঘন্টা। কারণ এটা খাওয়ার পর আপনার এই বীর্য সুপার গ্লো আঠার মতো শক্তিশালী হবে। কোনো টেনশন নাই, যাদের সমস্যাটা হয়েছে কোনো টেনশন নাই, আপনারা নিশ্চিন্তায় আজ থেকেই আপনারা কোনো ভাবনা করবেন না, কোনো টেনশন করবেন না, এই ওষুধটা আপনারা খাবেন। খাইলে দেখবেন আপনার রূপ লাবণ্য, যৌবন এবং বীর্য প্রত্যেকটা জিনিস শক্তিশালী হচ্ছে, উন্নত হচ্ছে। আর আপনাদের যে পুরুষাঙ্গ সেটাও একটু একটু ব্রাইট হচ্ছে, একটু একটু হাইট হচ্ছে। এটা কিন্তু মারাত্মক একটা ওষুধ আপনাদেরকে বলে দিয়েছি। আপনারা এই জিনিসটা চেষ্টা করবেন যে আমি যে যে পদগুলি বলেছি প্রত্যেকটা পদ আপনারা মিশিয়ে খাইতে চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা সুন্দরভাবে বিষয়টা বুঝতে পারছেন। যদি কেউ কেউ এই পূর্ণাঙ্গ জিনিসটা না বুঝে থাকেন, আমি আবারও নামটি বলে দিচ্ছি। প্রথম হলো সাদা তিল, বাজার থেকে কিনে নেবেন। দ্বিতীয়তে তিসি, বাজার থেকে কিনে নেবেন। তৃতীয়তে লাউয়ের বিচি, সেটাও বাজার থেকে কিনে নেবেন। চতুর্থে হলো বাদাম। আর সবকটা নিয়ে একটা সুন্দর পরিষ্কার বাসনে রেখে এটাকে পিষে আপনি একসাথে মিশাবেন। একসাথে মিশানোর পরে দুধটা, এক গ্লাস দুধ নেবেন, সে দুধটা হবে কুসুম গরম। বিষয়টা বুঝতে পারছেন? দুধটা হবে কুসুম গরম। আর এই কুসুম গরম দুধটা তখন আপনারা ভরপেট খাওয়ার এক থেকে দেড় ঘন্টা পর খাবেন। এক থেকে দেড় ঘন্টার আগে কিন্তু কেউ খাবেন না। এক থেকে দেড় ঘন্টা পর খেয়ে আপনারা সর্বনিম্ন পনেরো মিনিট পর স্ত্রী সহবাসে যাবেন, এর আগে যাবেন না। তার দু ঘন্টা পর গেলেও সমস্যা নাই। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এই কামনা করি আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।